বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাম ভাঙিয়ে প্রতারণা। শুধু তাই নয়, তার ছোট ভাই মির্জা ফয়সাল আমিনও হয় একই প্রতারণার শিকার। ভুয়া ফেসবুক আইডি খুলে এ দুজন ব্যক্তির নাম করে করা হয় চাঁদাবাজিও।
বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়ের এবং তার ছোট ভাই ফয়সাল আমিন সাহেবের ছবি এবং ফেসবুকের আইডি ব্যবহার করে বিভিন্ন জনের কাছ থেকে চাঁদা দাবি এবং নমিনেশন নমিনেশন পাইয়ে দেওয়ার জন্য চাঁদা দাবি করে।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা ফয়সাল আমিনের নাম ও ছবি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতারণার অভিযোগে দুইজনকে আটক করেছে পুলিশ। ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরওয়ার আলম খান বিষয়টি নিশ্চিত করেন।
এ বিষয়ে দুইটি মামলা হয়েছে এবং দুটি মামলা আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
সরওয়ার আলম খান জানান, পঁচিশে মে বিএনপির মহাসচিবের পক্ষে তার চাচাতো ভাই নূর এ শাহাদাত স্বজন থানায় একটি অভিযোগ দাখিল করেন। এর আগেই একুশে মে ফয়সাল আমিনের পক্ষে তার এপিএস সাইফুল ইসলাম সবুজ পৃথকভাবে থানায় আরেকটি অভিযোগ জমা দেন। আটককৃতরা হলেন ডিমলার পশ্চিম খড়িবাড়ি গ্রামের শামসুল হকের ছেলে শহীদুল ইসলাম এবং টাঙ্গাইল বেড়াডোমা এলাকার আনিসুর রহমানের ছেলে হায়দার রহমান জয়। তারা ফেসবুক ও হোয়াটসঅ্যাপে মির্জা ফখরুল ও তার ভাইয়ের ভুয়া আইডি তৈরি করে বিএনপির গুরুত্বপূর্ণ পদ ও সংসদ সদস্য পদে মনোনয়ন পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে প্রতারণা ও চাঁদা আদায় করে আসছিলেন। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে টাঙ্গাইল ও নীলফামারী থেকে তাদের গ্রেপ্তার করা হয় এবং তাদের ফোনে ভুয়া আইডির প্রমাণ পাওয়া গেছে।
ফেক আইডি পাওয়া গেছে আরেকজনের কাছে, ফয়সাল আমিন সাহেবের ওই ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ পাওয়া গেছে, কিন্তু প্রকৃতপক্ষে ফয়সাল আমিনের নাম্বার নয়
ওসি আরও জানান, বিষয়টি নিয়ে তদন্ত চলছে। তদন্ত শেষে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এবং তাদেরকে পুলিশ রিমান্ডে আনা হয়েছে। তদন্তপূর্বক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।